অবনিকে নিমন্ত্রণ যাবি? তো আমরা নিমন্ত্রণে রওনা দিছি, কতরে উমর দে, কতরে উমর দে। ছাতি নিয়ে এলে ভালো হইতো রে। বৃষ্টি আবার বর দিয়ে ম্যান এটা টাইট ফিট। না রে। তুই খারে খাইছত না? কয়ে খাল নাকি? যাই হোক বন্ধুরা, আমরা ওখানে যাইতেছি নিমন্ত্রণে। তো নিমন্ত্রণে হয়তো সম্পূর্ণ দেখানো যাইব কিনা, এখন নাও দেখানো যাইতে পারে, কিন্তু অনেকেই পছন্দ করে না ভিডিও। এই কারণে যতটুকু সম্ভব এতটুকু আপনার সাথে শেয়ার করব। তো এখন কিন্তু এর আগে কতদিন আগে ধান আছিল চকে, খুব সুন্দর দেখা গেছে। এখন কিন্তু একবারে একদম আরো সুন্দর, কোনো ই নাই, এই ধান নেই, কিছু নেই, এর লিগে ফটফটা সব, হাঁটা চলা করতে খুবই সুবিধা আর কি। তো ওই যে একে একে হয়তো সবাই যাইতেছে নিমন্ত্রণ, মানে একজনে একখান দিয়ে। আজকে নিমন্ত্রণ ভাগাভাগি নিমন্ত্রণ হয়েছে, মানে এক জায়গায় একজন, এক মধ্যে একজন গেছে, এই কারণে ভাগাভাগি নিমন্ত্রণ। এই যে দেখেন রাস্তার পরিস্থিতি, রাস্তা ভয়াবহ রাস্তা হয়ে গেছে। এই দেখেন নিমন্ত্রণ খাওয়া কারে বলে, যে রাস্তা পরিস্থিতি, বৃষ্টি আদলাই একবারে রাস্তা নষ্ট হয়ে গেছে গা, দুর্গন্ধ বেরিয়ে গেছে রাস্তা দিয়ে, মানে খের পচে শুকাইছে না পইছে, রাস্তা দিয়ে গন্ধ বেরিয়ে গেছে গা। এই দেখেন রাস্তার পরিস্থিতি, এরকম রাস্তা দিয়ে নিমন্ত্রণ খাওয়ার যাওয়ার খুবই মনে করেন টাফ ব্যাপার, কারণ হলো খুবই কষ্ট আর কি। তো তাহলেও নিমন্ত্রণ রক্ষা করা লাগে, তো না গেলেও সমস্যা আর কি, এর লিগে মনে হয় যাইতে হয়।
তো এই যে একটু আগে বৃষ্টি হয়ে গেছে, এই বৃষ্টির জীবনে আরো ঝামেলা করছে।
আর ক্ষতি মতি নাই। ওলা আনতে কম দেবো। ওই যে ওই যে ওই সার না কোনা হইছে না।
বাদ দে এটা। এই ফিরছে তো না। কতটা সে হয়েছে গো। এমরে সোয়া দিছে দি, এমরে সোয়া দিছে। এই যে দাদু, কি খাবার?
এই যে এসে পড়ছি আমি, আইসা দেখি আমার দাদু ভাই এসে পড়ছে, তো একটু খুলে নিলাম নে।
দাদু করে তোমরা কবে আইছ দাদু?
তুমি ভালো আছো? যাই আমার বাড়িতে।
এই যে দাদু,
এই যে দেখো,
এই যে দাদু, এই যে
টাটা দে, টাটা।
খাইছা তুমি? খাইছা? মাই খাওয়াইছে?
খাওয়া দাওয়া মোটামুটি ভালো হইলো, এসে অনেক আর কি ভালো হইলো। দিদিরাও সবাই বাড়িতে আইসে, দেখা হলো সবার সাথে। হ্যাঁ, এই যে ভাইয়ের সাথে দেখা হইলো। এতে মন বেঁচে যাবে না?
হ্যাঁ, তুমি যাবে না? যাবে না? আমি যাইতেছি ঠাকুর বাড়ি, ঠাকুর বাড়ি যে একটু কাকার একটু ট্রেডিং দিয়ে আই. তো সামনে তো মার পূজা আছে, তো আগে ভাগে কাকারে ট্রেডিং দিয়ে আর কি প্রস্তুত থাকবার কই। তো এই যে বিনয় কাকা মোটামুটি শিকার গেল আর কি, যে অবসর সে মায়ের পূজা করব। তো বললো যে মা যদি রক্ষা করে করাই তাহলে তো করবো, তো এটা ঠিক আছে। তাহলে সালু দেয়ালে তাহলে খবরটা কমনি
কার ছিল আছে?
ইয়ে বলে বেল্লাল করে গিয়ে কাগজ আনি নৌকা দে।
সেলু
হ্যাঁ, ওই যে বালু আনবো
কেরা
ওই এরা হালিমটা
কোন আনবো সেলু দিয়ে ভালো।
বর্ষায় উলাইনে দেবো কইছে। তো এরা সবাই গেছে গা, আমি তো পিছনে পড়ছি যে সিন্দুরে ঠাকুর বাড়ি গেলাম, ঠাকুর বাড়ি যে কাকার সাথে আলোচনা করলাম। তো কাকা তো মোটামুটি আমার ভালোই সাহস দিছে যে মাই যদি করাই তাহলে তো করবো। ওই যে দেখেন আমাকে অষ্টমী কিন্তু লোকজন একাত্র হইলে অনেক লোকজন আছে, মোটামুটি 30-40 জন মানুষ আছে, 40 জনের মতো মানুষ আছে। অষ্টমী কিন্তু আসলে একাত্র হয় না। এই যে এরা হয়তো ছুটি মুটি পাইছে, সব কিছু পাইছে, তো সবাই ওই উপলক্ষে আর কি একাত্র হয়। একসাথে হইলে অনেকগুলো লোক দেখা যায়। এই যাবো দর্শক
না পড়িস না, খারাপ তো দাদু যাবে যে।
কো দেখা যাবে না। মেলা আমাকে নিমন্ত্রণী মেলা আছে গো, অনেক নিমন্ত্রণী। ইনতে আইছে কে রে?
বিয়ের পর যাত্রী।
কথা কওয়ার সময় পেল না।
তো এই যে দেখেন নিমন্ত্রণ খেয়ে আইলো, আবার খাওনা তা নিয়ে আইলো, আবার পান নিয়ে আইছে।
চা বিস্কুট নিয়ে এলাম, চা খাবার জন্য বিস্কুট নিয়ে আইছে, আর আমার নিয়ে পান নিয়ে এলাম। তো অনেক কিছু ভালোই আইটা গেলাম আর কি, ভালোই কষ্ট হইলো, ভালো মন্দ খাইলাম এলাম সবাই মিলে গপ্প করতে করতে আনন্দ ফুর্তি করে ভালোই লাগলো। তো আজকে ভিডিও এই পর্যন্ত সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।